তিন ম্যাচের ওয়ানডে এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে একে মে বাংলাদেশ আসবে নিউজিল্যান্ড এ দল। এর মধ্যে ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য শনিবার এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। নিউজিল্যান্ডের এ সফর মূলত গত বছরের সেপ্টেম্বরে হওয়ার কথা ছিল। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর নিরাপত্তা শঙ্কায় সিরিজটি স্থগিত হয়ে যায়। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর নতুনভাবে সিরিজের সময়সূচি ঠিক করা হয়। বিসিবির ঘোষিত বাংলাদেশ এ দলে জায়গা হয়নি সৌম্য সরকারের। তবে রয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত, নুরুল হাসান সোহান, নাইম শেখ ও পারভেজ হোসেন ইমনরা। এছাড়া মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও এবাদত হোসেনের মতো পেসারদের এই সিরিজে ডাকা হয়েছে। আগামী পাঁচই মে সিলেটে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। একই মাঠে সাতই মে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের এ দল। দশই মে শেষ ওয়ানডে সিলেটের আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ওয়ানডে সিরিজ শেষেই শুরু হবে দুটি চার দিনের ম্যাচ। চোদ্দ মে সিলেটে শুরু হবে সিরিজের প্রথম চার দিনের ম্যাচ। সিরিজের শেষ টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে একুশে মে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে।